রাতে দুইটি আয়াত পড়ে ঘুমালে সারা রাত নফল ইবাদতের সওয়াব পাবেন এবং সারা রাত সকল বিপদ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন। মানুষ শয়তান, জিন শয়তান, সকল কিছু থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন এবং এই দুইটি আয়াত আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, রাতে যদি এই দুইটি আয়াত পড়ে কেউ ঘুমিয়ে যায়, এই দুইটি আয়াত তার জন্য যথেষ্ট। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন তার সকল প্রয়োজন মিটিয়ে দিবেন, সকল চাহিদা পূরণ করবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তার অভাব দূর করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদ থেকে তাকে হেফাজত করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের ভিতরে সব কিছু দিয়েছেন। কোরআনের সাথে যদি আপনি ইয়াকিনের সাথে সম্পর্ক রাখতে পারেন, অ্যাটাচমেন্ট উইথ the কোরআন, কোরআনের সাথে সম্পর্ক তৈরি করতে পারলে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে ভালো রাখবেন, আখিরাতে ভালো রাখবেন। কারণ এই কোরআনটা হচ্ছে মুমিনদের জন্য রহমত, মুমিনদের জন্য শেফা। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলছেন, কোরআন খুলেন, 15 নম্বর পারা 9 নম্বর পৃষ্ঠার 2 নম্বর লাইন, সূরা বানী ইসরাঈলের 82 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি আল্লাহ তাআলা মুমিনদের জন্য এই কোরআনটা রহমত স্বরূপ, শেফা স্বরূপ নাজিল করে দিয়েছি। সুতরাং কোরআনটা মুমিনদের জন্য রহমত। এই কোরআন যারা পড়বে দুনিয়াতেও শান্তিতে থাকবে, আখিরাতেও নাজাত পেয়ে যাবে। এজন্য কোরআনের সাথে সম্পর্ক রাখার দরকার আছে না নাই? কোরআনের সাথে সম্পর্ক রাখবেন। রাতের বেলা দুইটি আয়াত আপনার জন্য যথেষ্ট হবে। সেই দুইটি আয়াত হচ্ছে সূরা বাকারার সর্বশেষ দুইটি আয়াত। আমরা অনেকে আমলটা করি। এই আমল যদি আপনি করে একবার পড়েন, যেই ঘরে এই সূরা বাকারার শেষ দুই আয়াত পড়া হবে, ওই ঘরে দুষ্ট জিনরা কোনো ক্ষতি করতে পারবে না। অনেক সময় বাচ্চারা কান্নাকাটি করে, ঘরের ভিতরে জোরে সূরা বাকারার শেষ দুইটি আয়াত পড়বেন, দেখবেন আস্তে আস্তে বাচ্চার কান্না বন্ধ হয়ে যাচ্ছে। বিপদে আছেন, এই দুইটি সূরা বাকারার শেষ দুইটি আয়াত পড়বেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদ দূর করে দিবেন। অভাবে আছেন, অভাব দূর করে দিবেন। প্রয়োজন লাগলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের সূরা বাকারার শেষ দুইটি আয়াত যদি আপনি পড়েন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সকল কিছুর ব্যবস্থা করে দিবেন। এজন্য প্রতিদিন রাতের বেলা আপনি সূরা বাকারার শেষ দুইটা আয়াত পড়ে ঘুমাবেন, সারা রাত নফল ইবাদতের সওয়াব পাবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদ আপদ থেকে হেফাজত করবেন।